এবার প্রথম থেকে করো।
ভিডিওটা বন্ধ হয়ে গেছে।
হুম, আমি কয়েকটা কথা বলছি।
হ্যাঁ, ঠিক আছে, আবার প্রথম থেকে।
হরে কৃষ্ণ,
এটা চালু করছে, এবার চালু করছে নতুন করে।
হরে কৃষ্ণ। আমাদের গুরুদেবের প্রতিষ্ঠিত আশ্রম NARANARAYAN SEVASRAM সংঘ, শ্রীমৎ স্বামী সত্যানন্দ পরমহংসদেবের অনুসারী আমরা। শ্রীমৎ স্বামী সুধানন্দ ব্রহ্মচারী সংহতিতে NARANARAYAN SEVASRAM উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত স্থাপিত করেছিলেন। তার আশ্রমে তার গুরুদেব শ্রীমৎ স্বামী অসীমানন্দ ব্রহ্মচারী, তারও চরণধুলি এই আশ্রমে ছিল। আর আমাদের যে আশ্রম প্রতিষ্ঠিত করেছেন আমাদের গুরুদেব শ্রীমৎ স্বামী সুধানন্দ ব্রহ্মচারী, তিনি বিগত তিন বারো দু হাজার পঁচিশ সালে দেহত্যাগ করেছেন, ইহলোক ত্যাগ করে সেই বৈকুণ্ঠ ধামে গমন করেছেন। তার মনে বড় ইচ্ছা ছিল যে আশ্রমেই তার সমাধি করা হোক। কোনো কারণবশত গুরুদেব এই আশ্রম থেকে বাংলাদেশ আশ্রমে যাওয়ার এক সপ্তাহ পরেই ইহলোক ত্যাগ করে পরলোকের উদ্দেশ্যে চলে গেছেন। তাই আমাদের সংহতিতে তার সমাধি সেইভাবে করা হয়নি। বাংলাদেশের সেই আশ্রম থেকে গুরুদেবের গলায় সমাধিস্থ করার সময় যে ফুল মালা ছিল, সেই মালা নিয়ে এসে আমাদের NARANARAYAN SEVASRAM সংঘে এখানে আমরা যেখানে উপস্থিত রয়েছি আশ্রমের ভিতরে গুরুদেব এই সমাধি মন্দিরটি করে গেছিলেন যে যত লোক এই আশ্রমবাসী থাকবে, মহারাজ বা আশ্রমবাসী, এই সমাধি স্থানেই সমাধি করা হবে সবাইকে। আজ বাংলাদেশ থেকে শচীনদা উনি সেই ফুলমালা নিয়ে এসছেন। আজ সেই সমাধিস্থ করার জন্য NARANARAYAN SEVASRAM-এর হেড অফিস বাগদা NARANARAYAN SEVASRAM সংঘ থেকে তপনানন্দ ব্রহ্মচারী এসেছেন। আমাদের এই সমাধিস্থের নিয়ম কানুন আমরা কিছুই জানি না। আমাদের এই আশ্রমের সেবায়েত বর্তমানে আশ্রমের মহারাজ সেবানন্দ ব্রহ্মচারী, আমরা যাকে যুগলদা বলে জানি, তিনি আছেন। আমাদের গুরু ভাই বোন, গুরু কাকা সবাই উপস্থিত রয়েছেন। সবাইকে সাক্ষী রেখে, ভগবানকে প্রত্যক্ষ রেখে আমরা এখানে গুরুদেবের ফুল সমাধি যাকে বলে সেটা এখানে প্রতিষ্ঠিত করব। সবাই কৃপা করবেন আমাদের গুরুদেব যেন এখানে বর্তমান থাকে। আমাদের হৃদয় থেকে তো তিনি কভুই উঠে যান না, সর্বদা এখানে থাকবেন, আশ্রমে থাকবেন, সকল ভক্তবৃন্দের হৃদয়ে থাকবেন। আমরা যেন তার সেবা শুশ্রূষা, তার নিত্য পূজা এই সমাধি মন্দিরে করতে পারি। সকল ভাই বোনদের প্রতি, গুরু ভাই বোনদের এবং গুরুদেবদের প্রতি আমার এই অনুরোধ অনুরোধ রইল, আপনারা কৃপা করবেন গুরুদেবের আত্মা যেন সদ্গতি প্রাপ্ত হয় এবং সকল তিনি জানা অজানা যে কোনোভাবেই অন্যায় করে থাকুক না কোনো ন্যায় করে থাকুক, আমরা তা কিছুই জানি না। যদি সে কোনো অন্যায় করে থাকে, সবাই আপনাদের হৃদয় থেকে সেই অন্যায়টিকে মুছে দিয়ে ভগবান ধামে যেন ভগবান শ্রী গুরুদেব পৌঁছাতে পারে, আপনারা সেই প্রার্থনা করবেন গুরুদেবের জন্য। জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দ হরি হরি বল হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল। জয় সুখ সত্যানন্দ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল। ঠিক আছে, দাও।
বৌদি কোথায়?
কে রয়েছে বাকি রয়েছে কে
গোপাল দা, বৌদির একটু দাও।
দেখছি, দাঁড়াও। কে তুলবে?
এই যে
এই যে ঢুকিয়ে দিয়েছি, এবার আস্তে করে এইভাবে তুলে ফেলো।
আসো। হুম,
এক কোদাল করে তোলেন সবাই।
ওই সমাধি হচ্ছে।
এই পাশে রাখেন।
আসেন, মাটি করা হচ্ছে।
হুম,
হুম, মাটি করা হচ্ছে। মাটি খুঁড়ছি।
এক কোদাল তোলেন।
হুম, আসো আসো। হ্যাঁ,
হয়েছে, আর কেউ বাকি আছেন? তাহলে
হ্যাঁ হ্যাঁ, আসো না,
এই যে আসো।
তাড়াতাড়ি আসো।
এখানে জলটা দিছো তো না?
হ্যাঁ, দিয়েছি, দেখি আর একটু
করে নিয়ে যাও।
আমি একটু দিয়ে দিই।
দিছো তুমি?
এই দিছি, দিস নি, দে।
হ্যাঁ,
ও পিসি, তুমি ইয়ে করছো, দিছো?
হ্যাঁ,
আসো।
বেরোবেন?
না,
নীলরতন আসলো না
কালকে আসবে না।
কালকে?
কই পিসি, কই? নেন পিসি।
তুই তুই দিছ? তুই যা, তুই যা।
ঠিক আছে, যান,
বেশি ডিপ করতে হয় না, এরপর তো আবার এরপর তো আরো মাটি পড়বে, আর একটু উঁচু করতে হবে।
ঠিক আছে, তখন হবে তখন।
কাকা গোবিন্দ ধরে দে, গোবিন্দ কাছে দে।
কি বা?
একটা জলের গ্লাস আনো।
ঠিক আছে, আস্তে আস্তে চেপে যান।
হ্যাঁ।